নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 11টা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকের ভিডিওটি রান্নাঘর থেকেই শুরু করলাম। আসলে সকাল থেকেই বড্ড তাড়াহুড়োর মধ্যে দিয়েই দিনটা যাচ্ছে, কারণ আজকের থেকেই ছেলের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। মাঝে বাড়িতে যেহেতু দুদিন ছিলাম না, যে কারণে বাড়িতে প্রচুর জামা কাপড় ছিল, আর কোথাও থেকে বেরিয়ে এলে দেখবেন প্রচুর জামা কাপড় হয়ও। সেই কারণে আজকে সকালবেলায় সমস্ত জামা কাপড় কেচে দিয়েছি। আমার দুবার ওয়াশিং মেশিন চালাতে হয়েছিল। সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে তারপরে সংসারের সমস্ত কাজ সেরে জামা কাপড় কেচে ছাদে মেলে তারপরে স্নান করে পুজো সেরে তারপরে যে রান্না করতে চলে এসেছি। গতকালকেই যেহেতু জানতাম যে আজকে জামা কাপড় কাচবো আর সকালবেলায় আমি ব্রেকফাস্ট করার খুব একটা টাইম পাবো না, কাজের চাপটা একটু বেশিই থাকবে, আর দুপুরে রান্না করে বাবুর পরীক্ষা রয়েছে, খাইয়ে তারপরে পরীক্ষা দিতে পাঠাতে হবে। সে কারণেই গতকাল রাত্রের বেলায় আমি কিছু এক্সট্রা রুটি বানিয়ে রেখেছিলাম, মানে ওই হাত রুটি বলে, আটার রুটি আর কি। তো সকালবেলায় বেগুন ভেজে দিয়েছিলাম, ওরা বাবা ছেলে খেয়েছে, আর আমি তো চা দিয়েই রুটি খেয়েছি। সকালে ব্রেকফাস্টের ঝামেলাটা ছিল না বলেই আমি সকালে এত কাজ সেরে স্নান করে উঠে পড়তে পেরেছি, আর না হলে ওই ব্রেকফাস্ট বানাতে গেলে আমার কাজ সেরে স্নান করে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যেত। যাই হোক, ওদিকে দেখতেই পেলেন রান্নাঘরে ভাত আর ডালটা চাপিয়ে চলে এসেছি এই যে ঘরে বেড কাভারটা পেতে নিতে। আসলে ওবেলা সকালবেলায় যখন বেড কাভার কেচে দিয়েছিলাম, তাই ভাবলাম যে স্নান টান করে এসেই একটা কাঁচা ধোয়া বেড কাভার পেতে দেবো। প্রত্যেকবার আমি এটাই করে থাকি। তো যাই হোক, এদিকে এই যে বিছানার চাদরটাও পেতে নিচ্ছি। আর আজকে সকাল থেকেই জানি না কেন, মানে জামা কাপড় সব ছাদে মেলার পর থেকে এত মেঘ করে রয়েছে। আমি যেদিনকে জামা কাপড় কাচি সেদিনকেই হয় মেঘ করবে, নাই বৃষ্টি হবে, কিছু না কিছু হবেই।
যাই হোক, মেঘ করার পাশাপাশি বাইরে কিন্তু বেশ হাওয়াও দিচ্ছে। রোদ না থাকলে কি হবে, হাওয়ায় শুকিয়ে যাবে। আর জামা কাপড় ছাদে মেলে দিয়ে এসেছি, বেশ অনেকক্ষণই হয়ে গেল, ঘন্টাখানেকের ওপরেই হতে গেল। তবে এখন আর তুলবো না, একটু পরে যেয়ে তুলে নিয়ে আসবো। আর একটু ভালো করে শোকাক, তারপরে তুলে নিয়ে আসবো। আর এই পাশে জানালাটা বন্ধ করে দিলাম, বেশ হাওয়া আসছে। আমার এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কা বোস অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করেছে, তোমাকে আজকে ভিডিওতে দেখে খুব ভালো লাগলো, খুব খুশি দেখাচ্ছিল তোমাকে। আর সত্যিই গো, নিজের উপার্জনের টাকাতে প্রিয় মানুষদের কিছু কিনে দেওয়ার আনন্দটাই আলাদা, আর সেটাই তোমার মধ্যে আজকে দেখতে পারছিলাম। সকলের গিফটগুলো খুব ভালো হয়েছে। আসলে আমরা মেয়েরা নিজের মা বাবাকে কখনো কিছু কিনে দিলে হয়তো হাজব্যান্ডের ওপরে নির্ভর করতে হয়, কিন্তু কখনো নিজের রোজগারের টাকাতে কিনে দিলে তার আনন্দটাই আলাদা রকম। খুব খুব ভালো থেকো। আবার অনেক বড় কমেন্ট হয়ে গেল। Thank you so much dear, এত সুন্দর এত বড় একটা কমেন্ট করার জন্য। আর সত্যি বলতে তোমার এই বড় বড় কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর তুমি একদমই ঠিক কথা বলেছ, নিজের উপার্জনের টাকায় বাবা মাকে কিছু কিনে দিতে পারলে একটা মেয়ের কাছে বিশেষ করে খুব গর্বের বিষয়। আর বাবা মায়ের জন্য যাই করি না কেন তাও যেন মনে হয় কিছুই করিনি। আর এই স্বার্থের দুনিয়াতে বাবা মাই একমাত্র এমন দুজন মানুষ যারা বিনা স্বার্থে সারা জীবন আপনার পেছনে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবে। আর আমার তো এখন যত বেশি বয়স বাড়ছে বা আমার পাশাপাশি মায়েরও যত বয়স বাড়ছে, আমরা এখন মা মেয়ে কম বন্ধু বেশি হয়ে গেছি। মানে প্রত্যেক দিন ধরুন ওই সারাদিনের মধ্যে অন্তত 2-3 ঘন্টা তো আমাদের ফোনে গল্প হয়ই হয়। তেমন কোনো কিন্তু কোনো রকম সিরিয়াস কোনো বিষয় না যে বিষয়ে এতক্ষণ ধরে গল্প করছি, মানে যে কোনো র্যান্ডাম বিষয় নিয়েও ঘন্টার পর ঘন্টা গল্প করে যাচ্ছি। এখন তো সবারই বিজি লাইফ, সবাই নিজেদের লাইফে ভীষণ ব্যস্ত। আমি অনেককেই দেখেছি যারা বাবা মাকে ভালোবাসে ঠিকই, তবে খুব একটা বেশি প্রায়োরিটি দিতে পারে না। অনেককেই দেখেছি তারা মানে ছেলে মেয়েরা বড় হয়ে গেলে তারা তাদের মতো লাইফস্টাইল লিড করে, আর বাবা মা বাবা মায়ের মতো। আর আমাদের বাড়িতে আবার পুরোটাই উল্টোটা হয়। আমরা ভাই বোন মা বাবা সবাই যখন একসঙ্গে থাকি এত আড্ডা দিই, কি বলবো, মানে এত গল্প এত গল্প, সে গল্প আর শেষ হয় না। আমি তো বাপের বাড়িতে থাকলে আমরা সব মানে ঠাসাঠাসি করে এক ঘরের মধ্যে শুবো, আর ওই এক ঘরের মধ্যে সারা রাত ধরে কত গল্প কত গল্পই না হয়।
বাবা মা হচ্ছে বটগাছের মতো, যার ছায়া তার সন্তানের মাথার উপর সারা জীবন থাকে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, সবার বাবা মা যেন সারা জীবন সুস্থ সবল থাকে। যাই হোক, ওদিকে কথা বলতে বলতে আমার তো ঘর একদম সব বিছানা টিছানা পেতে সব গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। ভাত আর ডালটা তো বসিয়েই দিয়ে গেছিলাম, তো ভাত আর ডালটা, ভাতটা একটু আগেই নামালাম, আর মানে ভাতটা উপর দিয়েছি মারগালার জন্য, আর ডালটাও প্রায় হয়ে গেছে। আজকে বিজয় বাজার থেকে একদম সব শীতের টাটকা টাটকা সবজি নিয়ে এসেছে। আর আজ যেহেতু সোমবার, যথারীতি বাড়িতে তো নিরামিষই রান্না হবে, তাই ভাবলাম আজকে একটু ভেজ ডাল করি। বাবু অনেক দিন থেকেই বলছিল মা ভেজ ডাল খেতে ইচ্ছা করছে, তো সেই কারণেই ভাবলাম আজকে একটু ভেজ ডাল করি। আর ওদিকে ভেজ ডালের মধ্যে আমি অনেকটা কিশমিশ দিয়েছি। বাবু কাজু বাদামটা অতটা পছন্দ করে না, কিশমিশটাই বেশি পছন্দ করে। আর দেখবেন ডালের মধ্যে কিশমিশ দিলে মুখে পড়লে বেশ মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে খেতে, সে কারণেই কিশমিশটা একটু বেশি করে দিয়েছি। আর এদিকে আমার যে তরকা প্যানটা রয়েছে, ঘি দিয়ে একটু পনির ভেজে তারপরে দিয়ে দিলাম। ফ্রিজে পনির ছিল, ভেবেও ছিলাম ভেজ ডালে দেবো, তবে আমার প্রথমে ভেজে রাখতে না একদম খেয়াল নেই। এত তাড়াহুড়োর মধ্যে সকালবেলায় রান্নাটা করছি, আপনাদের সামনে তো আমি ক্যামেরাটা জাস্ট কেটে কেটে বসিয়ে দিচ্ছি। আমি ঘরের বিছানা টিছানা পেতে এসে আগে ঝটপট করে সব সবজিগুলো কেটে গুছিয়ে নিয়েছি, তারপরেই আমি রান্নাটা করছি। যাই হোক, এদিকে আমার ডাল কিন্তু প্রায় হয়ে গেছে। এবার জিরে ভেজে রেখেছিলাম, সেটাকেই খুব ভালো করে ক্রাশ করে নিয়েছি, মানে একটু পাউডার করে নিয়েছি, তারপরে দিয়েছি। আর এই যে লাস্টে নামানোর সময় একটু গরম মশলা আর একটু চিনি দেবো, কারণ ভেজ ডালে একটু চিনি দিলে বেশ মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে খেতে। তো চলুন, এদিকে আমার ডালটা হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে আমি ঝটপট করে বাবুর জন্য একটু বেগুন ভেজে তারপরে ভাত দিয়ে দেবো। ও স্নান টান করে একেবারে ড্রেস পরে রেডি হয়ে নিয়েছে। আর একদম গরম ভাত, তার পাশাপাশি গরম ডাল আর গরম বেগুন ভাজা, মানে সব কিছুই এত গরম আমি হাত দিয়ে নাড়াতেও পারছি না, বারবার করে ফু দিতে হচ্ছে। আর ও স্কুলে যাওয়ার সময় বেশিরভাগ সময় আমিই খাইয়ে দিই, কারণ এক তো গরম ভাত খেতে ওর সময়টা বেশি লাগে, আর সত্যি বলতে আজকে অনেকটা লেটও হয়ে গেছিলো। আজকে যেহেতু প্রথম পরীক্ষা, সেই জন্য ও 1:30 থেকে পরীক্ষা, বললো মা আমি 1টার মধ্যে বেরিয়ে যাব, তবে এখনই 1টা বাজে, মানে বেরিয়ে ওর স্কুলে পৌঁছাতে পৌঁছাতে আরও একটু লেট হয়ে যাবে। আমি একটা জিনিস খুব ভালো করে খেয়াল করে দেখেছি, যেদিন কারোর কোনো জায়গায় যাওয়ার থাকে না সেদিনকে সব কিছু একদম ঠিক টাইম মতো হয়ে যায়, তবে যেদিনকেই কোনো জায়গায় কেউ যাবে মানে সেই দিনটা জানি না কেন এত তাড়াহুড়ো লেগে যায়, আর আমার সেই দিনকেই কাজের দেরিটাও হয়। আর সত্যি বলতে কি, ভিডিও শ্যুট করতে করতে যদি ঘরের কাজ করা যায়, কাজের টাইমটা না অনেকটা বেশি টাইম খরচা হয়ে যায়। মানে ধরুন আমি যদি ভিডিও না তুলতাম তাহলে অনেক আগেই আমার ঘরের কাজ হয়ে যেত, তবে ওই ভিডিও শ্যুট করতে গেলে হাতের কাজ করতে একটু দেরিই হয়। তো যাই হোক, ওদিকে বাবু খাওয়া দাওয়া করে এই যে বিজয় বাবুকে স্কুলে দিতে গিয়েছে, আর এদিকে মানে একটা যুদ্ধ আমার শেষ হলো বলতে পারেন।
তো ওদিকে সোজা ছাদে চলে এসেছি, কারণ জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে। তো চলুন যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে আসা যাক। আর এদিকে দেখতেই পাচ্ছেন পুরো ছাদ জুড়ে প্রচুর জামা কাপড় রয়েছে। যতই ভাবি অল্পই জামা কাপড় রয়েছে, তবুও কাচতে বসালে পরে মানে ওয়াশিং মেশিন চালালে জানি না কেন সব জামা কাপড়ই বেরিয়ে আসে। তো যাই হোক, ঘরেও যা ছিল সবই কাচতে দিয়ে দিয়েছিলাম, সব কাচা হয়ে গেছে, মোটামুটি প্রায় শুকিয়েও গেছে সবগুলো। তবে ওই যে প্যান্টগুলো আরও কিছু কিছু যেগুলো একটু মোটা হয় সেগুলো একটু ভেজা থাকে, একটু উল্টে দিয়ে রাখি, আবার ঘন্টাখানিক পরে এসে তুলে নিয়ে গেলে ওগুলো ভালোভাবে শুকিয়ে যাবে। আর এদিকে ঘরে ব্যবহার করার যে পাতলা ব্ল্যাঙ্কেটগুলো ছিল ওইগুলো এক এক করে সব কেচে তুলে রাখছি আলমারিতে, কারণ এখন আর এগুলো তেমন একটা কোনো কাজ নেই। এগুলো এসি টেসি চালালে বা হালকা শীতে লাগে, এখন বেশ ভালোই শীত পড়ে গেছে। আর আমাদের যে মোটা ব্ল্যাঙ্কেটটা রয়েছে ওটা বিজয়কে দিয়ে আমি ড্রাই ক্লিন করতে পাঠিয়ে দিয়েছি। এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ব্ল্যাঙ্কেটগুলো ড্রাই ক্লিন করতে অনেকটা করে টাকা লাগে, তো যাতে সেই ড্রাই ক্লিনের টাকাটা সেভ হয় সেই কারণে ভেবেছিলাম একটা ব্ল্যাঙ্কেটের কভার বানিয়ে নেব, তাহলে আমি যখন খুশি পরিয়েও নিতে পারবো, আমি ওটাকে কেচেও নিতে পারবো। তবে অনেক দিদিভাইরা আমাকে বলেছিল যে mampi তুমি ব্ল্যাঙ্কেটের কভার পরিও না, এক তো কভার পরালে মানে লেপ কাঁথায় যেরকম কভারটা টান টান থাকে ব্ল্যাঙ্কেটে সেরকম থাকে না, এক সাইডে জড়ো হয়ে যায়। আর একটি দিদিভাই বলেছিল যে ব্ল্যাঙ্কেট এমনি গায়ে দিয়ে যতটা আরাম কভার পরালে ততটা আরাম হয় না। ভাগ্যিস আমি তোমাদের সঙ্গে ওই ব্ল্যাঙ্কেটের কভার লাগাবো কথাটা বলেছিলাম, না হলে কিন্তু আমি এই বিষয়গুলোর থেকে অজানাই থেকে যেতাম। তারপরে ওই কিনে নিয়ে আসার পরে তারপরে এই জিনিসগুলো বুঝতে হতো, পরে পস্তাতে হতো। যাই হোক, তোমাদের কথাগুলো শোনার পরে আমি সেই ভূতটা মাথার থেকে ছাড়িয়ে নিয়েছি। বিজয়কে বললাম তুমি ড্রাই ক্লিনই করিয়ে নিয়ে আসো, দরকার নেই আমার আর ওই ব্ল্যাঙ্কেটের কভার পরানোর। এদিকে আমার জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি, চলুন নিচে যাওয়া যাক। আবার অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম। এখন কিন্তু 3:30 মতো বাজে, ওই বিকেল। আপনাদের সঙ্গে সেই ওই ছাদে গিয়েছিলাম বাবু স্কুলে চলে যাওয়ার পরে 1টা 10-15 নাগাদ। তারপরে থেকে আর নিচে আসার পরে কোনো ভিডিও শ্যুট করিনি। রান্নাঘরের টুকটাক কিছু বাসন আর একটু কাজ ছিল সেগুলো মিটিয়ে নিয়েছি। তারপরে বিজয় আসার পরে একটু বেগুন ভেজে পাঁপড় ভেজে আমাদের দুজনার ভাতও খাওয়া হয়ে গেছে। তারপরে এখন চলে এসেছি এই ঘরে। এই ঘরের বেড কাভারটা তো পাতা হয়েছিল না, বাবু তো স্কুলে চলে গিয়েছিল আর বিজয় এসেছেও কিছুক্ষণ আগে। এই ঘরে তেমন একটা ওঠা বসা হয় না, তো একমাত্র বাবুই পড়তে টড়তে বসলে আসে, তো সেই জন্য এই ঘরের বেড কাভারটা একটু পরেই পাতবো ভেবে রেখেছিলাম। তো এই যে এবার সব বেড কাভারগুলো পেতে জামা কাপড়গুলোও সব গুছিয়ে নেব। দুপুরবেলায় তখন তো দেখলেনই সব জামা কাপড়গুলো বাকেটে করে তুলে নিয়ে এসেছি, তবে সেগুলো আর গোছাইনি, এখনই গুছিয়ে নিই। এখন হাতে একটু সময় রয়েছে, 4:30টার সময় বাবুর পরীক্ষা শেষ হয়ে যাবে, ছুটি হয়ে যাবে, তখন তো বিজয় আনতে যাবে। তো ভাবলাম বাবু আসার আগে এই কাজগুলো সেরে রাখি।
এই কাজগুলো যদি এখন সেরে রাখি তাহলে সন্ধ্যার পরে আমি পুরো টাইমটা এই ভিডিওটা এডিট করে একদম রেডি করে রাখতে পারবো। আজকে তো সোমবার, আশা করছি এই ভিডিওটি আগামীকাল মঙ্গলবারের দিনকে আমি আপলোড করে দিতে পারবো। লাস্ট ভিডিও তুলেছিলাম গত রবিবারের দিন, সেটা হয়তো আমি গত মঙ্গলবারের দিনকে হয়তো আপলোড করেছিলাম। তারপরে এই যে আবার মঙ্গলবারের দিনকে ভিডিও আপলোড করব। মাঝখানে 7টা দিন গ্যাপ চলে গেছে। আসলে বাড়িতে তো ছিলাম না, বিয়ে বাড়িতে গিয়েছিলাম। আর আপনারা তো জানেনই আমি কোথাও গেলে সচরাচর আমি ভিডিও করি না, কারণ আমার মনে হয় আমি খুব ছোট একজন ক্রিয়েটার, যে কারণে কোথাও যে ভিডিও তুলতে বা কাউকে আমার কাজ সম্বন্ধে বলতে আমার একটু কেমন যেন লাগে। আমি চাই আমার চ্যানেলটা যাতে এতটাই বড় হোক, তারা নিজের থেকেই যাতে জানতে পারে, তাহলেই আমার ভালো লাগবে। দু একজন তো অবশ্যই জানে, তবে তারাও কিভাবে জানতে পেরেছে সত্যি বলতে আমি সেটাও জানি না। তো যাই হোক, আমি চাই সবাই যাতে আমার ভিডিও দেখে আমার পরিচয় পায়, মানে আমি তাদেরকে আমার পরিচয় দিয়ে ভিডিও দেখাতে আমি পছন্দ বোধ করি না। তারা যখন নিজের থেকে তাদের সামনে আসবে বা আমার চ্যানেল যখন বড় হবে, সবাই আমাকে চিনবে জানবে, তখনই তারা জানুক। আগের থেকে আমার কাউকে বলতে একটু কেমন যেন লাগে। আমার এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কি বোস দিদিভাই কমেন্ট করেছিল, mampi বিয়েতে কেমন সাজো, অবশ্যই ছবি তুলে আনবে, দেখব। তো দিদিভাই, আমি অবশ্যই সবার খুব ভালো ভালো ছবি তুলেছি। আমার কমিউনিটি পোস্টে একটা ছবি আমি পোস্টও করেছি, তুমি ওখান থেকে যেয়ে দেখতে পারো। যাই হোক, এদিকে আমি তো জামা কাপড় ভাঁজ করছিলাম, আর ওদিকে দেখলাম বিজয় ছাদের থেকে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছে। আসলে ওই যে বাকি কিছু জামা কাপড় যেগুলো আমি সব উল্টে দিয়ে এসেছিলাম সেগুলো পুরোপুরি শুকিয়ে গেছে। তো এই যে তুলে দিয়ে গেল, ভালোই হলো, একসঙ্গেই সবগুলো ভাঁজ করে আমি ওয়ার্ড্রপে গুছিয়ে রাখতে পারবো। আজকে ছাদে তেমন একটা রোদ ছিল না, তবে যেরকম হাওয়া ছিল এই হাওয়াতেই শুকিয়ে গেছে। শীতের সময় এমনটাই হয়, শীতের সময় তেমন একটা তো রোদের দেখা হয় না। সেই সকালবেলায় ধরুন ওই 11টা পর্যন্ত কুয়াশা কুয়াশা একটা ব্যাপার থেকেই যায়, তারপরে ওই 2-3 ঘন্টার জন্য হালকা একটু রোদ আসে, তারপরে আবার সেই তাড়াতাড়ি অন্ধকারও হয়ে যায়, যেহেতু বেলা ছোট। এখনও পর্যন্ত কিন্তু সকালবেলায় যখন চাটা করি তখন কিন্তু বিছানাতেই বসে খাই, তবে এখনও সেই লেভেলের ঠান্ডাটা আসেনি যে ছাদে বসে রোদে বসে চাটা খাবো। আর কয়দিন পরে তো ওই যে ছাদে যেয়ে যেয়েই চা খাই। শীতের সময় সকালবেলাটা তাই করি, মানে যেদিনকে আর কি তাড়াতাড়ি একটু রোদটা ওঠে, চায়ের কাপটা হাতে নিয়ে সোজা ছাদে চলে যাই। যাই হোক, এদিকে জামা কাপড়গুলো সব সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, চলুন সব জায়গা মতো গুছিয়ে রেখে দিয়ে আসি।
এদিকে বাবু স্কুল থেকে চলে এসেছে, আর ওই এখন 4:30 4:45 মতো বাজে। দুপুরে যেহেতু খেয়ে স্কুলে গেছিল, বাবু বলল যে মা আমি এখন আর ভাত খাবো না, আমাকে একটু পাস্তা করে দাও। তো সেই জন্য এখানে এই যে দিসানোর যে ফুসলি পাস্তাটা রয়েছে, 100% Durum Wheat semolina pasta, তো সেটাই করব। এর মধ্যে না কোনো আর্টিফিশিয়াল কালার আছে, না কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার আছে, ভীষণ হেলদি। এর মধ্যে কোনো রকম ময়দা নেই, ট্রান্সফ্যাট নেই, কোলেস্ট্রল নেই, মানে খুব স্বাস্থ্যকর একটা পাস্তা। তো যাই হোক, এই যে বাবুকে একটু আলু দিয়ে, গাজর দিয়ে, বাদাম দিয়ে পাস্তা করে দেব। আর এই পাস্তাটা আপনারা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন, তা সত্ত্বেও আমি আমার ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে বাই করতে পারেন। এদিকে আমার টেস্টি টেস্টি পাস্তা রেডি। তো চলুন এখন বাবুকে দিয়ে আসি। এই পাস্তাটা খুব চটজলদি হয়েও যায়, আর এটা টেস্টের তো কোনো তুলনাই হয় না, খুব ভালো খেতে হয়। এদিকে সন্ধ্যাও লেগে গিয়েছিল, আমি চেঞ্জ করে সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।